আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো তোমাদের সামনে আলোচনা করব বাংলা জাতীয় ভাষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তো তোমরা যারা এই সাজেশানে নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমনের যে সাজেশান, এই সাজেশানটি তোমরা নিতে পারো। এই সাজেশানটিতে থাকছে বাংলা জাতীয় ভাষা, অর্থাৎ বাংলা জাতীয় ভাষার এই সাজেশানটি বিষয় কোড হচ্ছে 131001। ক থাকছে সাহিত্য, এরপরে থাকছে খ ভাষা শিক্ষা। সাহিত্যের মধ্যে থাকছে নির্বাচিত কবিতা, নির্বাচিত প্রবন্ধ, নির্বাচিত গল্প। নির্বাচিত কবিতায় থাকছে ক বিভাগের 25টি প্রশ্ন, খ বিভাগের 11টি প্রশ্ন, গ বিভাগের থাকছে 9টি প্রশ্ন। নির্বাচিত প্রবন্ধের থাকছে ক বিভাগের 13টি প্রশ্ন, খ বিভাগের 60টি প্রশ্ন এবং গ বিভাগের 5টি প্রশ্ন। নির্বাচিত গল্প থাকছে ক বিভাগের 11টি প্রশ্ন, খ বিভাগের 60টি প্রশ্ন এবং গ বিভাগের 60টি প্রশ্ন। এবং ভাষা শিক্ষা থাকছে পত্র রচনা, গদ্যরীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ, সারসংক্ষেপণ। তো এই সিলেবাসটি যেহেতু অনেক বড় সিলেবাস, তাই তোমাদেরকে কিছু প্রশ্ন বেশি পড়তে হবে, তাই জন্য তোমাদের জন্য সাজিয়েছি খুব শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা যারা এই সাজেশানটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে আমার সাথে যোগাযোগ করে এই সাজেশানটি তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো যারা নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। ইনশাআল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি নিতে পারবে। পিডিএফ আকারে সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট আসলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই তোমরা অবশ্যই তোমাদের প্রিপারেশনটি দিতে থাকো। অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।